এটা ছিল মুখে ভাত আমার বোনের। তো মুখে ভাতের পরের দিন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম। প্রথমে দিল ভাত, তারপরে দিল আলুর পাঁপড়, মুসুরির ডাল, হাঁসের মাংস, পায়েস, আর সবাই মিলে মজা মাস্তি আর খাওয়া। তো আমরা সবাই এখানে ইয়ার্কি করতেছিলাম আর খাচ্ছিলাম। আর গ্রামের পরিবেশটা না একবারে অন্যরকম। আমাদের শহরের পরিবেশটা একরকম, গ্রামের পরিবেশটা আর এক রকম। মানে গ্রামে গেলে মনে হয় কি এত মজা লাগে, তো বলার কথা না। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।